ছিল তুই পাঁঠা নিলে পাঁঠা খেলে খেলে ওটা খুলে খেলে
বিচ্ছি খাবো, আগে বিচ্ছি খাবো গে। না তো পোলট্রি হ্যাঁ ধূপ দে, ধূপ দে, ধূপ দে মাকে, ধূপ দে, ধূপ দে, ধূপ দে, ধূপ লে মা, লে মা, ধূপ লে মা, লে মা, ধূপ লে।
এই পিছন দিকে ধূপ দেয়।
নানি গে তোর দোকান ঢাক, দোকান ঢাক। হ্যাঁ আমি পারবো না, বেটি চাংড়া গায়ে আমি হাত দেবো না।
ঢেকে নিলাম আমি।
তুই ঢেকে গেলে এটা কালি আছে, জিজ্ঞাসা করো সাধু
হ্যাঁ
হ্যাঁ এটা
ফুকনি দে না রে,
বাবা, সাধু বাবা সাধু, আমার নানিকে না নকলি করছে, ওকে পরীক্ষা কর, ভেঙে যাবে, আপনার মনে ভেঙে যাবো।
কালী। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখছি।
ফুকনি দে না রে, ফুকনি রে।
এই তোমার গায়ে মা কালী ভার করেছে?
হ্যাঁ আমি মা কালী রে বালক।
আচ্ছা সত্যি বলছে তো?
সত্যি না তো মিথ্যা কথা বলছি আমি।
তোমাকে পরীক্ষা করব কিন্তু।
পরীক্ষা কি পরীক্ষা করবা? রক্ত পরীক্ষা না পেচ্ছাপ পরীক্ষা?
রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, আমি কি ডাক্তার আছি?
নকলি
তুমি যে
যেটা পরীক্ষা কর।
করছে, নকলি।
বলছো আমি মা কালী আমার গায়ে ভার করেছে, আচ্ছা বলো তো আমার হাতে কি আছে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি মা থাকলে বলতে পারবা?
হতে বলতে পারবো না, তার আগে জিজ্ঞেস করবি না রে বালক আমি কোন কালী আছি?
আরে বলো। ওই এদিকে আয়, জিজ্ঞেস করতো কোন কালী আছে ও,
হ্যাঁ নানি তুই কোন কালি গে?
আমি ঢাকনা কালী রে।
ঢাকনা কালী।
হ্যাঁ
কোথায় থাকছে?
তুই কোনটা থাকছিস?
আমি ভাতের।
টিক টিকি রে, মুসা রে,
চল না রে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি চল, চল না রে, চল না রে, কালী পূজা শেষ হয়ে গেল।
গুই সাপ রে। নানি গে, নানি,
হ্যাঁ রে পাঠালে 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 কি হলো রে?
নানি গে, বিচ্ছি খাবো।
হট, পাঠা বলি না হওয়ার আগে বিচ্ছি খাবো।
উকা রে, উকি রে, টিক টিকি রে, মুসা রে, দূর যো।
চল না রে, চল না রে, চল না রে।
হুকা রে, নানি গে, বিচ্ছি খাবো,
হ্যাঁ হট, আগে আগে বলিটা হতে দে।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো। মাথাতে কেন মারছি গে?
চল না রে, তাড়াতাড়ি চল, পূজা শেষ হয়ে গেল, পূজা।
তোর বাপের কাছে নাকি? মাথাতে মারবে, মাথাতে মারবে। মা কালী উঠে গেছে। এটা ধরতো বই, এটা ধরতো গে, এটা ধরে থাকবি। হ্যাঁ তুই হুকা হুকি খেল, বাইরে চলে যা।
চল না রে,
সে হুকা মা গে, হুকা রে, হুকি রে, টিক টিক কি রে, দূর যা।
ওটা জানিস কি আছে ওটা?
ওই গাধা
আগে
হ্যাঁ
গর্ধব,
ওকে মুখে ভট্টা ছাই দিয়েছে নাকি গে?
ভাট্টা।
ওই
ও বাবা সাধু, ও বাবা সাধু, বাবা
আরে বাবা সাধু নয়, সাধু বাবা।
সাধু বাবা রে, সাধু বাবা,
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
আরে এটা কোন ছেলে রে বাবা?
থেকে নানি গে, ওতে তোর দোকান গে।
তুই ঢাকতে পারছিস না
তো আমি বেটা চাংড়া কিভাবে হাত দেবো গে?
ওই
দেখে বাবা সাধু
হ্যাঁ
কি হয়েছে?
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো,
ওই আরে কাকে নিয়ে এসছো?
সাধু বাবা, এটা আমার নাতি আছে, নাতি।
হ্যাঁ
ছিঁড়ে ছিঁড়ে খাবো।
তোমার নাতি?
হ্যাঁ তা
এর কি তার কাটা আছে নাকি?
বাবা সাধু,
সাধু বাবা রে,
বাবা সাধু,
সাধু বাবা।
এই অভিশাপ করে দেবো, ভেড়া হয়ে যাবি।
তোর সাপের লেজকে কেটে দেবো।
হ্যাঁ
বাবা সাধু।
হাটা,
হ্যাঁ
সাপের লেজ।
এটা মা কালী।
মা গে, মা গে,
হ্যাঁ মা গে, মা গে না রে, মা কালী।
এটা মা কালী কি গে?
হ্যাঁ
হ্যাঁ
মা গে, মা গে, মা গে। আচ্ছা আছিস মা কালী?
এই মা কালী তোর সাথে কথা বলবে?
সাধু বাবা,
হ্যাঁ
বাবা সাধু,
হট
সাধু বাবা।
ই মা কালী তুই কিছু খালি? সারে গা মা পারে।
সাধু বাবা, শোনো সাধু বাবা,
এই
বাবা ই কি কিনা আমরা কিনা মমতা করেছি,
এসব কি বকছিস তুই?
হট মানতা না, মানত
মমতা।
আচ্ছা কার মানত?
মানত করেছে সাধু বাবা। আমার নাতি না বিছানাতে মুতে দিচ্ছে।
হ্যাঁ ও
আচ্ছা
আচ্ছা বুঝতে পেরেছি, তোমার নাতি পেশাব করছে। আরে মা ওটা পেশাব করছে তো।
মুতে দিচ্ছে, মুতে দিচ্ছে।
আরে কোন জ্বালায় পড়লাম।
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো,
এই
থাম না রে, থাম না রে।
কোন পাগল ছেলে গো তোমার নাতি?
হ্যাঁ
ওই বেরো মন্দির থেকে, বেরো, বাড়ি যাও।
কাচ্চাই খেয়ে নেবো বিচ্ছি। কেন সরকারি মন্দির, তোর বাপের মন্দির না?
ওই সরকারি মন্দির,
আগে এইটা লাগা, এইটা লাগা।
মন্দির থেকে বাইরে হতে বলছে বাবা সাধু, সরকারি মন্দির নাই বুঝি।
ওই সরকারি থাক আর বেসরকারি, বাইরে।
মানত করেছে।
তোর কোল আলিয়ে ভেয়ে যাবো আমি।
এই
আগে এইটা লাগা, এইটা লাগা।
ই দে বাবা, পাসান নিয়েছি,
কি?
হট বাসান না,
পাসান দে, পাসান ডালা মাকে দে, সারি গামা পারে।
ডালা।
এই এখানে মা তোর এই গান শুনে না, বুঝলি তো?
হ্যাঁ
মা কালী তুই
এটা ডালা।
হ্যাঁ, এটা ডালা নিয়ে এসছি
কিছু খালি?
ওই
হ্যাঁ
সাধু।
এগুলো কি?
কে স্যার, কে স্যার, সরকার কে স্যার?
হ্যাঁ কেশর না, মুশরিকাই।
মুসরি कैद कर कुंडा গে
এটা এটা হ্যাঁ ও
আরে এটা কেশর না মিশ্রি কেন না, এটা হচ্ছে আলু।
আলু মা কি না ই খাবে
এগুলো মা কালী খাবে?
আলু ভাজি করো খাবে রে তাহলে।
ভাজি না গে, ওই আলুর ঘন্টি
হ্যাঁ ঠিক আছে।
ওই এগুলো নিয়ে যাও।
আর আরো আছে, আরো আছে সাধু বাবা।
এটা কি?
এটা হদ্দে, এটা জানে না।
কি
শশা, শশা।
এটা শশা? আরে এটা পটল।
হ্যাঁ ক্ষীরা আছে, ক্ষীরা, পটল আছে।
তোমার মাথা আছে?
পটল না এ পরলা।
এই ওগুলো কেন নিয়ে এসছিস?
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো, এবারে চিবিয়ে চিবিয়ে খাবো এবারে।
এই এটা আবার কি ডালাতে?
কি গে নানি, এটা হুঁশিয়ার বলছে।
হুঁশিয়ার।
হুঁশিয়ার?
হ্যাঁ
আরে এটা হুঁশিয়ারও নয় কুশিয়ারও নয়, এটা ডাঁটা।
মাকে ডাঁড়ি খাবে না।
মা দাড়ি খাবে?
সাধু বাবা, সাধু বাবা
কেলো এই এগুলো নিয়ে যাও।
ঠিক আছে।
বাইরে ফেলো।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন, আমায় এখন তাবিজ দেন।
কি হয়েছে? আরে কি হয়েছে? কেন কেন?
আমার ঘরের আমি পাবলিক, আমার বউ চেয়ারম্যান, আমার ঘরের আমি।
এখানে গান গাইতে আসলি না মানুষ সৎ করতে আসলি?
বাবা সাধু বাবা সাধু।
ওটা সবার ঘরে বউ চেয়ারম্যান থাকে।
সাধু বাবা, সাধু বাবা, তাহলে এবার বলিটা
হ্যাঁ, আরে কাপড় ঠিক করো তুমি।
দেখে তোর দোকান বানিয়ে যেছে না, আমি বিয়েটা সঙ্গে আছি, আমি হাত দেবো না বাবরে, আমাকে জরিমানা লাগাবি তুই।
ঠিক করতে পারছিস? এটা বলার কি আছে? ঠিক করতে পারছিস? তুই ঠিক করবি না?
হ্যাঁ আমি হাত দেবো না আমাকে, মা আমাকে জরিমানা লাগাবি।
বলবে ঠিক করতে পারবে না, দেখছো তো।
এমনি টাকা পয়সা শোট আছে হাতে।
ওই
বাবা সাধু বাবা সাধু কাইটা দেখা চাং করা বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
এই গাধা, এই
শোনো সাধু বাবা, কি করবো সাধু বাবা?
একে মানুষ করতে পারলে না, এ তো লেজ কাটা বাঁদর।
বলছিলাম কি, তাহলে ঘাচাং করে কেটে দাও।
ই কিনা বাবা, এটা পাঁটা কিনা 25,000 নিল, আর ই হাজার নিমন্ত্রণ আছে,
হ্যাঁ, 25,000 টাকা এটাই নিয়েছে, 1000 লোক খাবে।
হাজার নিমন্ত্রণ আছে।
শোনো সাধু বাবা,
এগুলা কি সব তোমাদের আত্মীয় নাকি?
এগুলা কিনা
আত্মীয় না কুটুম, কুটুম।
আরে ওটাই।
হ্যাঁ, তো বাড়িতে কুটুম চলে এসছে, রসুন পেঁয়াজ সব ছিলা হয়ে গেছে, মশলা পাঠিয়ে
হ্যাঁ, বেরো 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 বেরো, মন্দির থেকে বেরো।
মিক্সচারে বেঁধেছি, মিক্সচারে।
ওই বেরো, মন্দির থেকে বেরো।
2700 টাকায় কিনলাম না।
আর কিনা আমার বোন এসছে কিনা, আমাদের সেম বোনু, তো সেম বোনু কইছে কি আমি যাবো বে, তো আমার জন্য একটা ই বিপি নিয়ে রাখবি।
হ্যাঁ হ্যাঁ,
শোনো
এই রসুন পেঁয়াজ ছিলেছো না না ছিলেছো এসব এখানে গল্প করবে না।
আচ্ছা বাবা সাধু,
সাধু বাবা,
কি হলো?
এই গে দিলে, এই গে দিলে
এই বেরো, বের কর, বের কর।
মাংস কমে গেল 250।
সাধু বাবা, আমি তো রক্ত দিতে পারি না, আমি দূরে বসছি, ঘাচাং করে কেটে দাও।
হ্যাঁ বলো। আচ্ছা, এই আগে পয়সা দাও।
কিসের
পয়সা
আরে সংকল্প হবে যে।
সরকারি মন্দির আছে কাট,
ওই নাহলে বলি হবেই না।
তুই তোকে বললি করে দেবো বে,
ওই
আমরা কিন্তু গরিব মানুষ আছি।
গরিব থাক আর বড় লোক থাক, মন্দিরের একটা নিয়মাবলী আছে, যা যা লাগবে দিতেই হবে।
তুই কাটবি না তোকে কাটবো।
ওই
সাধু বাবা খুব
আমি মাস্তান আছি,
এই তোর মতো মাস্তান করতে আসলো করতে। এই
বিচ্ছি খাবো, বিচ্ছি খাবো।
বলি হবে তারপরে না, সবটা তোকে দিব।
এ কোন ছেলে?
কেটে দে বাবা।
সাধু বাবা এবার তাহলে
সংকল্প করতে গেলে টাকা লাগবে 400 টাকা।
400 টাকা দিয়ে দেওয়ার যে মালিক আছে, এটা মন্দির মালিক আছে,
হ্যাঁ, আরে তোর পাঠা তুই নিয়ে আয়, আমি যাব না।
নিয়ে লে বাবা সাধু, তুই দেনা হ্যাঁ, এই সেমটা দেনা হ্যাঁ, পাটা কাটবে দেনা হ্যাঁ, দেনা হ্যাঁ গে দিদি, দেনা গে দিদি।
টাকা দাও। পাঠা কাটবই না মন্দিরে, সংকল্প করবই না।
সম্পর্কটা হবে না।
আরে সম্পর্ক না, সংকল্প। এটা কি ভাষাও বোঝে না।
ভালোভাবে সম্পর্ক করবা, ভালোভাবে সম্পর্ক করবা।
আরে গাধা, সম্পর্ক না কি?
বাবা তুই মুখে ভট্টা ছাই দিয়েছিস
ওই আমি সাধু।
তো দাড়ি কেন তোর যে ওই ঢিলা হয়ে যাবে।
আমি মহাশ্মশানে।
বাপরে গব্বল
বাবা, আমি তো রক্ত দিতে পারি না, আমি দূরে
হ্যাঁ বলো।
নিলে বাবা।
থাকি।
12 টাকা দিলা, মাথা পাবা না।
এইটা দিল ভাই গো, ভালো বাবা। এ মাথা না, মাথা নিলিবি বিচ্ছি পাবি না, বিচ্ছি আমরা খাবো।
আচ্ছা হ্যাঁ, আমরা মাথা নিব।
বিচ্ছিটা কাচাং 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 করে।
আচ্ছা
নানি গে বিচ্ছি সিদ্ধ করবি কিনা আধা কাচ্চা রাখবি তো।
ওই
আগে বলিটা দে না রে, বলিটা দে না রে।
আরে বলি হয়নি, খাবারই লাগিয়েছে।
মাগে জিবা খালি সুর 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 সুর
তো মন্দিরে নিয়ে এসছো কেন? বাইরে কাটতে পারোনি, কেটে নিয়ে চলে যেতাম।
না, এখান থেকে ছিলতে ছিলতে যাবো।
আচ্ছা ব্লেড নিয়ে এসছো, ঠিক আছে এদিকে আসো।
বেলেট নিয়ে চলে এস।
আরে এই তোকে সংকল্প করবো
কি তো আমার যে মানতি পাঁঠার?
তো বলিটা কার হবে, তোর হবে না ওর? তো তুই গলা দিচ্ছিস যে তোর গলায় সংকল্প করবো, তোকেই কাটবো।
না না না, তাহলে পাঁঠার কর, পাঁঠার করলে বাপরে মা, মা কালী তুই কিছু খালি?
ঠিক আছে। ওই পাঠা ধরবে কে? তুই তো কিছু দিবি না।
হ্যাঁ আমি ধরলিব পাঁঠা।
সংকল্প করে টাকা তো 12 টাকা দিলি, কেউ ধরার লোক নাই, তোকেই ধরতে হবে।
হ্যাঁ কোনো ব্যাপার আমি ধরলিব।
ভাট্টা
খাচাং করে কেটে দে, খাচাং করে কেটে দে, খাচাং করে কচ করে কচ করে
এই
ভাট্টা রে,
তোর পিছনটা কেটে দিব।
বলি হলো রে।
থাম গে,
এই বলি এদিকে দেখো,
আমি রক্ত দিতে পারি না,
খাচাং করে কেটে দে। হ্যাঁ
তোর পাছা কেটে দিব।
ঘাচাং করে কেটে দাও।
ছেঁটে নিবি তো মাংস বেড়ে যাবে ছেঁটেলে।
তবে ঠিক করে ধর।
খাচাং করে খা, তুই রক্ত খাবি মা। হ্যাঁ
ভাট্টা হলো রে,
জয় মা কালীর জয়।
জয় জয় মা কালী। হাই রে প্রেসার ডাউন রে, হাই রে প্রেসার ডাউন রে, বডিটা আছে খালি, শক্তি খাঁড়া উঠাইতে পারে না।
কার প্রেসার ডাউন? আচ্ছা এই প্রত্যেক দিন বলি করি, কিন্তু এইভাবে হয় না।
কত পোল্ট্রি মুচড়ে নু আমি।
আচ্ছা এদিকে কর, নিয়ে আয়।
বহিন তুইও পাঁটা নিয়েছিস,
ওই এদিকে আয়।
বিচ্ছি পাবি না। যেতে চান্স কর লাগা তুই বিচ্ছির জন্য।
বলি হলো রে।
দে মন্দিরে প্রসাদ খেতে এসে একটু দিস তো বাইরে, এক পিস this তো রে, এক পিস this তো রে, এমনি করবে।
পূজা শেষ হতে দে, বলিটা কর, বলিটা করতে দে।
কাট বাবা কাট।
জয় জয় মা কালীর জয়।
জয় জয়। শক্তি টাক্তি আছে, হ্যাঁ গাঁজা টাজা খেয়েছে সব।
ওই প্রত্যেক দিন আমি বলি করি, এইভাবে হয় না। তোর পাঠায়
পিচ্ছি খাবো, পিচ্ছি, চুপিয়ে চুপিয়ে।
কোন ছেলে রে বাবা, কোন কার পাল্লায় পড়লাম আমি? এই পাঠায় কোনো দোষ আছে?
হ্যাঁ এ বাপরে পাঁটাই দোষ।
শ্রীগালে ধরেছিল,
মথুরাপুর থেকে নিয়ে আসলাম 25,000 টাকা।
না হলে কুকুর কেটেছে।
না না না, চেক করে লাও।
দাঁড়াও
ভালো পাঁঠা আছে, ঘাচাই বলি কেটে দাও।
দাঁড়াও, কিছু তো খাম আছে।
এক নম্বর পাঠা।
এটা পাঠা এক নম্বর।
হুড়া কেন মারছিস?
এই এটা পাঠা, এটা পাঠা না, এটা ছাগল।
এক নম্বর পাঠা। বড়কা দেখা বিচ্ছি আছে,
চে দেখ ঠিক করে, বড় দেখে বিচ্ছি আছে, দেখ তো আছে।
বকরি আছে।
তবে দেখ,
বা নানি পাঁঠার বিচ্ছি কিনা সুই কাতনা পাতলা হয়ে গেছে।
কি হলো রে? হ্যাঁ, যেটা সেটা থাকবে।
মা আগে পাঁঠার বিচ্ছি ফাইটা দুটা লম্বা লম্বা হয়ে গেছে গে নানি।
আরে তুই মাথা কিন্তু আমার খারাপ করে দিচ্ছিস, তাড়াতাড়ি বলিটা দিতে বলতো।
তাকে বিচ্ছি নাই গে না, পাঁঠার বিচ্ছি লম্বা হয়ে গেছে আঙুলির মতন।
বিচি নাই,
দিয়ে পাঁঠার বিচ্ছি লম্বা আঙুলির মতন হয়ে গেছে। ফের ছোট্ট কিভাবে হইল গে?
বলে রসুন পেঁয়াজ,
মাঝখানে মাঝখানে পাঁঠাকে মারবি কেন?
এইদিকে না আসছে বলতো।
পাঁঠার বিচ্ছি কেলি লেগে
বলে রসুন পেঁয়াজ ছিলে এসে আর বকরি নিয়ে এসেছে বলি দিতে।
পাঁঠার বিচ্ছি লম্বা হয়ে গেছে।
হ্যাঁ তো রে, আরে পাঁঠার বিচি কোথায় গেছে?
থাম থাম, বিচ্ছি মনে এখানে খুলে পড়েছে। থাম থাম না, পাঁঠার বিচ্ছি মনে এখানে কুন্ডে খুলে পড়েছে।
এই
মাসি ওইদিকে দেখতো পাঁঠার বিচ্ছি পড়েছে কি গে, খুলে পড়ে গেছে নাকি? আগে দিদি তুই পাঁঠার বিচ্ছি দেখলি গে? চলো পাঁঠার বিচ্ছি বইন, তুই পাঁঠার বিচ্ছি দেখলি? তুই
এই এটা পাঠা না, তুই ভুল করে ছাগল নিয়ে এসছিস।
কি মা গে
আরে পাঁঠা, তোকে বললাম ওখানে পাঁঠা ছাগল সব কিছু ভালো ছিল, খাসি টাসি সব ছিল, তুই পাঁঠা নিলে পাঁঠা খেলে খেলে ওটা খুলে খেলে
বিচ্ছি খাবো আগে, বিচ্ছি খাবো গে না তো পোলট্রির। হ্যাঁ ধূপ দে, ধূপ দে, ধূপ দে মাকে, ধূপ দে, ধূপ দে, ধূপ দে, ধূপ লে মা, লে মা, ধূপ লে মা, লে মা, ধূপ লে।
এই পিছন দিকে ধূপ দেয়।
নানি গে তো দোকান ঢাক, দোকান ঢাক। হ্যাঁ আমি পারবো না, বেটি চাংড়া গায়ে আমি হাত দেবো না।
ঢেকে নিলাম আমি।
তুই ঢেকে গেলে এটা কালি আছে জিজ্ঞাসা করো।
হ্যাঁ
সাধু
হ্যাঁ এটা
ফুকনি দে না রে,
বাবা, সাধু বাবা, সাধু, আমার নানি কেন নকলি করছে, ওকে পরীক্ষা কর, ভেঙে যাবে, আপনার মনে ভেঙে যাবো।
কালী। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখছি।
ফুকনি দে না রে, ফুকনি রে।
এই তোমার গায়ে মা কালী ভার করেছে?
হ্যাঁ আমি মা কালী রে বালক।
আচ্ছা সত্যি বলছে তো?
সত্যি না তো মিথ্যা কথা বলছি আমি?
তোমাকে পরীক্ষা করব কিন্তু।
পরীক্ষা কি পরীক্ষা করবা? রক্ত পরীক্ষা না পেচ্ছাপ পরীক্ষা?
রক্ত পরীক্ষা, পেশাব পরীক্ষা, আমি কি ডাক্তার আছি?
নকলি
তুমি যে
যেটা পরীক্ষা কর।
করছে, নকলি।
বলছো আমি মা কালী আমার গায়ে ভার করেছে, আচ্ছা বলো তো আমার হাতে কি আছে?
হ্যাঁ হ্যাঁ
সত্যি মা থাকলে বলতে পারবা?
হতে বলতে পারবো না, তার আগে জিজ্ঞেস করবি না রে বালক আমি কোন কালী আছি?
আরে বলো। ওই এদিকে আয়, জিজ্ঞেস করতো কোন কালী আছে ও,
হ্যাঁ নানি তুই কোন কালি গে?
আমি ঢাকনা কালী রে।
ঢাকনা কালি।
হ্যাঁ
কোথায় থাকছে?
তুই কোনটা থাকছিস?
আমি ভাতের হাঁড়িতে,
তুই ভাতের হাঁড়িতে কি খাচ্ছিস?
হ্যাঁ ওখানে কি করছে?
ভাতের ফেনগুলা।
মা ভাতের ফেনা।
আর তুমি কি পরীক্ষা করবা?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তোমার গায়ে মা কালী এসছে, আমার হাতে কি আছে বলো তো, তবে বিশ্বাস করব।
হ্যাঁ এসে বলতে কোন ব্যাপার আছে বলতে পার?
আচ্ছা বলো না।
কে বললে বলতে পারবো না?
আরে বলো, হাত বলো না।
আমি জানি কি আছে, আমি বলে দিব।
আরে না বললে যেতেও দিবে না, বলো কি আছে।
আমি জানি বলে দিব।
আরে বলো না।
এই দে চলে আলো। আমার নানি কি না এমনি নকলি করা পরে তাবিজও বিক্রি করছে।
তো নানি, মানুষের গায়ে দেবতা আসে?
হ্যাঁ বলছে ই কি না?
হ্যাঁ, নকশা করার জায়গা পাও না তুমি?
এই বাবা সাধু,
বেশি কোন খেলাতে পারি না,
পারবাও না, তোমার শরীর এখন মোটা হয়ে গেছে না।
ওই জন্য পারছি না।
বাবা সাধু, আমার নানি কি না বলছে কার চেংড়া হয়েছে না আমার কাছে তাবিজ নিয়ে যাবি চেংড়া
হ্যাঁ,
আরে পাঁঠা এখানে মানব সৎ করতেছি না, এইগুলো বলতে এসেছিস তুই?
হবে, আর 10 বছরও চেংড়া হবে না ওর কাছে তাবিজ নিলে।
এই বেরো, মন্দির থেকে বেরো।
সাধু বাবা, হ্যাঁ বলছিলাম কি,
নানি গে
কি?
যখন পাঁঠি নিয়ে চলে এসেছি বলিটা দিয়ে দাও।
হ্যাঁ,
কেটে দাও কোনো মতন করে
এখানে পাঠি বলি হয়?
রসুন পেঁয়াজ সব ছিলা হয়ে গেছে।
বাইরে যাও, কাউকে বলবা, হয়তো মনোজকে বলবা, ও মচড়িয়ে দিবে, যাও।
200 টাকা, 200 টাকা বেশি নিয়ে নি।
তুমি 250 টাকা চাইলে না, তাহলে 300 টাকা দিয়ে দেবো, বলিটা দিয়ে দাও।
হ্যাঁ, পাঠি বলি হয় না এখানে, বেরোবা না হলে এবার তোমাদেরকে বলি করবো।
বলি বলি
বাবা সাধু, পোল্ট্রি মুরগির বিচি হয়েছে কি?
হ্যাঁ, গিয়ে দেখো, দোকানদারকে বলো পোলট্রিওয়ালাকে,
এই শুন, যখন বলি হবে না, পোষাটা লে, পোষা লে, আয় লে আয়, লে আয়,
চল চল যাবো, কিচ্ছু রাখবো না লিয়ে, কিচ্ছু।
যা বেরো। এই এই রাখ, ওটা কি?
লে আয়, লে আয়।
আমার ডালা লিব না নাকি?
বলি করব। রাখ, রাখ, বেরো, এই বেরো,
সারি গামা
বেরো,
যাচ্ছি।
বেরো।
একটা কেলা দে না, কেলা।
কে? পূজা যতক্ষণ হবে ততক্ষণ বসে থাকতে হবে, বসবি
বাবা সাধু।
কি? এই।